আমি ছিলাম ক্লাসরুমে তো হঠাৎ করে একটা জেটের একটা সাউন্ড পেয়েছি তো নর্মালি আকাশ দিয়ে উঠতেছে আকাশের মধ্যে ব্লাস্ট হওয়ার একটা সাউন্ড তো ব্লাস্ট হওয়ার পরে ডাইরেক্ট এই নিচে বড় একটা সাউন্ড হয়েছে তখন ক্লাসরুম থেকে বাইরে তাকিয়ে দেখি কি যে প্রাইমারি সেকশনের একটা সেকশনের মধ্যে ঢুকে গেছে পুরো প্লেনটা ঢুকে ভিতরে আগুন জ্বলতেছে তো দৌড়ায় যায় দেখি কি যে ভিতর থেকে স্টুডেন্টরা বেরোইতেছে কাপড় চোপড় পুরো একবার পুইরা সারা শরীর পুড়ে গেছে বেরাইতেছে আর নিচে পড়ে যাইতেছে আর কয়েকজনের পুরো অর্ধেক শরীর ছিল না কয়েকজনের অনেকজন আছে গার্জিয়ান তাদের ছেলেবেলা একদম মারা গেছে আর লাস্ট লাস্ট তো আইডেন্টিফাই করার কোনো চিহ্নই নাই চেহারাই নাই এখন হ্যাঁ আমি একদম হেলিকপ্টার সামনে ছিলাম এরকম যেমন লাশ গেলে উঠায় যা হতো ছিল মিলা গেছে গা ওগুলো দেখছি যেগুলো একদম পুইরে টুইরে একবারে কাবাকি হয়ে গেছে গা আর যদি আহত আমার সোলামেলা অবস্থা আছে এটি নিয়ে গেছি দিয়া হেলিকপ্টার দিয়া